Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি সাধারণত বেলকনিতে যাই, তারপরে এই যে রান্নাঘরে এসে চুলা পরিষ্কার করে তারপরে রান্নার কাজ শুরু করি। তো আজকে সকালে আর কি নাস্তাটা বানানো দেখালাম না, চুলা পরিষ্কার করে রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে সকালে খাওয়া দাওয়ার পরে এখন যে থালাবাটিগুলো জমা হয়েছিল সেগুলো আর কি ধুয়ে নিচ্ছি। এর মধ্যে ছেলে মেয়ে সবাইকে খাইয়েছি আর এখন হচ্ছে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বড় ছেলে স্কুলে চলে গিয়েছে আর ওর বাবা অফিসে। তো এখন আমি সব কাজ আর কি সেরে নিচ্ছি এক এক করে। বেলকনিতে দেখিয়েছি বৃষ্টি হচ্ছে, তো গতদিন যে কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গিয়েছে, তো আমি বেলকনি থেকে তুলে নিয়ে এসেছি যে ভিজে যাবে। নিয়ে এসে এখন সব কাপড় গুছিয়ে নিচ্ছি। এখানে ছোট ছেলের যে ছোট ছোট কাপড়গুলো আর কি সেগুলোই ওকে বাঁধিয়ে দিচ্ছি, আর বড় ছেলের আর এখানে যে বড় কাপড়গুলো আছে সেগুলো আলনায় নিয়ে গুছিয়ে রাখছি। আমার বাসায় আমি একটা আলনা রেখেছি, আসলে আলনা না রাখলে অনেক কাপড়ই আর কি এলোমেলো থাকতো, তো আলনাটা আসলে আমি প্রয়োজন মনে করেছি তাই রেখেছি। এখন আরও অনেক কাজই করেছি অফ ক্যামেরায়, তবে সবটা তো আর দেখানো সম্ভব না। এখন দুপুরে রান্না করব, তো আজকে ভেবেছি করলা দিয়ে চিংড়ি মাছ আর আলু দিয়ে ভাজি করব। তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এখানে আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন এগুলো কেটে নিয়েছি। আর এখানে রেখেছি করলা কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়ে এই যে রান্নায় চলে এসেছি। প্রথমে আমি চুলার উপরে একটা কড়াই দিয়ে দিয়েছি আর জাল ধরে দিয়েছি। এখন একটু তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে আর কি চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে চিংড়ি মাছ দিয়ে দিব। প্রথমে চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে দিয়ে এর ভিতরে এখন আমি লবণ আর সামান্য হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিব। মাছটা ভালো করে ভাজা হলে আর কি তুলে নিব।
এখন আমি ভালোভাবে চিংড়ি মাছের যাতে তেল লেগে না থাকে, তো সেজন্য এই যে পিঠা তোলা যে ছাঁকনিগুলো আছে ওটা দিয়ে আর কি তুলে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে করলাগুলো দিয়ে দিব। তো এই করলাগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। ও হ্যাঁ, আমি তো বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু করলাতে লবণ দিয়ে ভালো করে চটকে পানি চিপড়ে নিয়েছি আর তারপর ভালোভাবে ধুয়েও নিয়েছি। নিয়ে এখন আর কি এই যে ভাজির জন্য দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি এখন লবণ আর হলুদ দিচ্ছি। দিয়ে এখন করলাগুলোকে আমি আর একটু ভালো করে ভেজে নিব আর ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যাতে সমস্ত লবণ এবং হলুদ সব করলার ভিতর ভালোভাবে মিশে যায়। এখন হচ্ছে আমি এই পর্যায়ে আলু দিয়ে দিচ্ছি, যে কুচি করে আলু রেখেছিলাম সেটাই। করলাগুলো যখন একটু হালকা নরম নরম হয়ে এসেছে ঠিক তখনই আমি এর ভিতরে আলু কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় নাড়ানোর পরে আর কি আমি এর ভিতরে লবণ আর হলুদ দেবো। আমি এখানে অল্প অল্প পরিমাণেই লবণ আর অল্প অল্প করে হলুদ দিচ্ছিলাম, মানে যার সঙ্গে যেটা আর কি যতটুকু যায়। তো এখন যেহেতু আলু দিয়েছি তো আলুর লবণটাও হালকা করেই দিয়েছি আর হলুদ, যাতে কালারটাও সুন্দর আসে। দেওয়ার পরে আলু আর করলা যখন বেশ ভাজা ভাজা হয়ে এসেছে ঠিক তখন এর ভিতরে ওই যে কুচি করে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, রসুন আর কাঁচামরিচ, কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছিলাম আর রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো ওইটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন আর আমি এর ভিতরে কোনো লবণ হলুদ দিব না। তো এখন হচ্ছে যখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভাজা একটা কালার চলে এসেছে সে পর্যায়ে এর ভিতরে চিংড়ি মাছ ভাজিটা দিয়ে দিচ্ছি। আমার ভাজি প্রায় শেষ, তবে যদি আরও মুচমুচে করে ভাজি খেতে চান তাহলে আরও কিছু সময় ভাজি করা যায়, তবে আমি এভাবেই রাখবো। আর এটা খেতে এতটাই মজার হয়ে থাকে, অনেকেই দেখা যায় করলা তিতে বলে খেতে চায় না, বাচ্চারাও। তো এভাবে যদি করে দেন তো খেয়ে নিবে। আর প্রথম দিকে দেখা যাচ্ছে চিংড়ি মাছ দিলে বাচ্চারা লোভে লোভে খেয়ে নেবে, পরবর্তীতে টেস্ট বুঝে গেলে আলু দিয়ে করলা ভাজি করে দিলে যে কোনোভাবেই খেয়ে নিবে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।